তুমি কি আমাকে ভালোবেসে ফেলেছো জান?
হুম, চলো না আমরা গিয়ে একটু খেলি।
এক্ষুনি? এখানে? না না, বাড়ি চলো।
না, এখানে একটু খেলি তারপর বাড়ি যাবো, চলো।
ওই দেখ বৌদি আসছে।
বৌদিকে পটালে কেমন হবে?
দাঁড়া, আসতে দে। কি বৌদি, কোথায় যাবে?
এই তো তোমাদের এখানে ঘর ভাড়া খুঁজছি। আচ্ছা, তোমাদের এখানে কে ঘর ভাড়া দেয় গো?
ঘর ভাড়া? তোমার মতো সুন্দরী বৌদিকে সবাই ঘর ভাড়া দেবে, চিন্তা করার কোনো দরকার নেই। আমার তো ঘর আছে, কত টাকা ভাড়া দেবে আর কতজন থাকবে?
এই তো আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট তিন হাজার টাকা দেবো, আর মাঝে মধ্যে আমার ঘরে গেলে চাও খাবো।
তার মানে বৌদি যখনই যাব তখনই খাওয়াবে।
হুম,
কিন্তু বৌদি, আমি তো লিকার চা খাই না, আমি তো দুধ চা খাই।
আচ্ছা তাই খাবো।
বৌদি, তোমার বর কোথায়?
সে তো অস্ট্রেলিয়ায় থাকে, বছরে একবার ঘর আসে।
না না বৌদি, তুমি ওর বাড়িতে কেন থাকবে? তুমি আমার বাড়িতে থাকবে, আমি কোনো ভাড়াও নেব না।
তুই কিন্তু একটা ভুল করছিস।
কি ভুল করছি? আমার যতটা ক্ষমতা আমি ততটাই করছি। কিন্তু তোর বাড়িতে তো বউ আছে, সে কি বৌদিকে থাকতে দেবে তোর বাড়িতে?
চুপ কর, তোকে এখানে এটাকে বলতে বলেছে, চুপ কর। ও, তোরা একটু চুপ করবি? বৌদি, তুমি আমার বাড়িতে চলো, আমার বাড়িতে থাকলে আমি তোমাকে তিন হাজার টাকা দেবো, আর তার সঙ্গে সকালে শরবত, দুপুরে ভাত, আর রাত্রে মাংস দিয়ে রুটি খাওয়াবো।
তাহলে তো থাকতেই হয়, কি বলিস?
হ্যাঁ বৌদি বৌদি, না না বৌদি, ও তো একটাই ঘর, তা আবার ভাঙা,
সে না হলে একটু অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
তার মানে বৌদি তুমি ওর ঘরে থাকবে?
থাকবো না মানে? সকালে শরবত, দুপুরে ভাত, আবার রাত্রে মাংস রুটি, তার সঙ্গে তিন হাজার টাকা দেবে।
ঠিক আছে বৌদি, আমি তোমাকে আলাদা জায়গায় রাখবো, ঘরে এসি লাগানো থাকবে, টাইমে টাইমে খাবার পৌঁছে যাবে, আর আমি তোমাকে মাসের শেষে পাঁচ হাজার টাকা দেবো।
আর না না বৌদি, আমি ও থেকে আরো এক হাজার টাকা বেশি দেবো।
আমি ওদের থেকে আরো এক হাজার টাকা বেশি দেবো। আমি আট হাজার টাকা দেবো।
আমি ন হাজার টাকা দেবো।
আমি দশ হাজার টাকা দেবো। আমি পনেরো হাজার টাকা দেবো।
আমি কুড়ি
তোদের কি হয়েছেটা কি? সারা জীবন কি চিল্লা চিল্লি মারপিট করে কাটিয়ে দিবি?
দেখুন না মাকসুদ বাবু, এই বৌদিটা ঘর ভাড়া নিতে এসেছে, আমি বলছি আমার ঘরে থাকবে, আর এরা দুজন বলছে ওদের ঘরে থাকবে, এটা কি ঠিক? আপনি বলুন তো।
আপনি ঘর ভাড়া পাচ্ছেন না, আগে বলবেন তো। চলুন চলুন আমার বাড়ি চলুন, আমি এই গ্রামে মোড়ল মশাই, চলুন। খাওয়া দাওয়া কোনো অসুবিধা হবে না, মাসের শেষে আপনার যদি টাকা লাগে আমি দেব।
তাহলে তো কোনো কথাই হবে না, আপনার বাড়িতেই যেতে হয়। চল।
চলুন চলুন।
মাকসুদ বাবু, আপনি কিন্তু এটা ভুল করছেন।
কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি বুঝবো। গ্রামে অতিথি এসেছে, সেবা করার দায়িত্ব আমার। চলুন চলুন, আসুন আসুন আসুন।
কান্না বন্ধ কর। এই সময় কাঁদলে হবে না, কিছু একটা উপায় বের করতে হবে।
আর কি হবে, তোরা তো আমার কাছে ব্যাঘাত ঘটালি, না হলে তো আমার কাছে থেকে যেত।
আমাদেরকে কিছু একটা আইডিয়া করতে হবে।
আর কোনো উপায় নেই, তোরা যা ভাবার রাত হওয়ার আগে ভাব।
হুম, কি করা যায়? ওই আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি? বল বল বল।
শুন,
এই কে গো, আমার শাড়ি পরে পালাচ্ছ কেন? বলতে আরো ঘোমটা টেনে নিচ্ছ কেন?
তোমার মতো শাড়ি তোমার একার কাছেই থাকবে নাকি অন্য কারো কাছেও তো থাকতে পারে।
তোমার গলাটা চেনা চেনা লাগছে যেন। মা, ও মা, দেখবে আসো তো কে এসেছে।
কি রে, তো চিৎকার কিসের?
দেখো না মা, এই মহিলাটা আমার শাড়ি পরে পালিয়ে যাচ্ছে।
ও বাবা, কাণ্ড দেখো, দিন দুপুরে চোর এসেছে। এই কে কোথায় আছো গো? আমার বাড়িতে ডাকাত পড়েছে, আমাদেরকে বাঁচাও। এই কে কোথায় আছো গো? এ কি, তুমি আমার পায়ে ধরলে কেন?
তুমি?
হ্যাঁ আমি আমি দেখছিলাম তোমরা কতটা ভয় পাও। আসলে আজকে আমার একটা রিহার্সাল আছে, তো আমি ওই শাড়িটা পরেছি।
ও ঠিক আছে, ওঠ ওঠ ওঠ, তুই আগে বলবি তো। ঠিক আছে বাবা, যা ফার্স্ট হয়ে বাড়ি ফিরি।
হুম, মার দেরি করো না তাহলে, একটু আশীর্বাদ দিয়ে দাও।
প্রণাম কর, প্রণাম কর। ফার্স্ট হবি কিন্তু। যা যা যা। দুর্গা দুর্গা।
কি রে, তোর আসতে এত দেরি হলো কেন?
আর বলিস না, আরে একটুর জন্য বেঁচে গেছি, না হলে বউ ধরে ফেলতো।
এই তাড়াতাড়ি চল, না হলে ওই মাকসুদ বুড়া বৌদির সাথে খাওয়া শুরু করে দেবে।
হ্যাঁ চল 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 চল।
সজনী গো, এই তো এলাম তোমায় পেতে হাজির হলাম। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এসো বৌদি এসো, আমাদের সাথে চলো।
কারা তোমরা আর কোথায় যাব?
বৌদি তুমি যদি আমাদের সাথে চলো তাহলে তোমাকে মাসের শেষে পঞ্চাশ হাজার টাকা দেবো।
পঞ্চাশ হাজার কেন, পঞ্চাশ লাখ দিলেও যাব না। তোমরা তো হিজড়ে।
আরে না না, আমরা সেই ছেলেগুলো।
কোন ছেলেগুলো?
উমা, ওদের সাথে তুমি কি কথা বলছো?
এই তো একটু গল্প করছিলাম, ওরাও তো মানুষ তাই না?
হুম, পাড়ায় নতুন এসেছো, সবার সঙ্গে বেশি কথা বলতে হবে না। ঘরে আসো, অনেক কাজ আছে। তোমার জন্য জুস করে রেখেছি, খাবে আসো।
ঠিক আছে যাচ্ছি।
আরে বৌদি, আমরা সেই ছেলেগুলো যারা তোমাকে নিয়ে মারপিট করছিলাম,
ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। আচ্ছা তোমরা হিজড়ে সেজেছো কেন?
তোমাকে নিয়ে যেতে এসেছি। বিশ্বাস করো বৌদি, আমাদের তোমাকে না খুব ভালো লেগেছে, তোমাকে আমরা খুব মিস করব।
আমিও।
তাহলে বৌদি আজকে সন্ধ্যের আগে কায়দা করে তুমি চলে এসো।
আচ্ছা তোমরা যাও, আমি ঠিক ওকে ম্যানেজ করে নেব।
তাহলে কোথায় দেখা করবে?
তোমরাই বলো।
শোনো তাহলে, এখানে একটা পাশেই শ্মশান আছে, সেই শ্মশানের সাইডে বট গাছের নিচে।
ঠিক আছে।
এই হিজড়েগুলোর সঙ্গে কতক্ষণ কথা বলতে হয়? ঘরে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তুলে নিয়ে যাবো।
ও তাহলে হিজড়ে সেজে কাজে লাগলো বল।
সব ঠিক আছে, কিন্তু উমা বৌদি আসবে তো?
আরে হ্যাঁ আসবে না মানে আসবে, আসবে।
ওই বৌদির নাম উমা, শুনেছিস? ওই মাকসুদ বুড়া উমা বলে ডাকলো।
যদি এইটুকু সময়ের মধ্যে নাম ধরে ডাকে তাহলে একটা রাত পার হলে কি বলে ডাকবে?
হ্যাঁ, আমার যেন কেমন একটা সন্দেহ সন্দেহ লাগছে। হ্যাঁ, উমা বৌদি আসবে তো?
হে ছি ছি, এরকম অনেকক্ষণের কথা বলতে নেই। ওই তুই একটা জিনিস লক্ষ্য করেছিস? উমা বৌদিকে পুরো ঘরের নতুন বউয়ের মতো লাগছে।
আমি যখন আমার বাড়িতে নিয়ে যাব, আমার মা যেন না আবার বৌমা ভেবে নেয়।
না না, ও কোনো বাড়ি টাড়ি নিয়ে যাওয়া যাবে না, আমরা সবাই মিলে ঘর ভাড়া করব, সবাই মিলে একসাথে থাকবো।
কিন্তু উমা বৌদি যদি থাকতে না চায় তাহলে ও যার সঙ্গে থাকবে তার সঙ্গেই থাকবে, ঠিক আছে?
তবুও একটু চেষ্টা করব সবাই মিলেমিশে থাকার।
না ঘরেই তো ভালো ছিলাম, এখানে ডাকলে কেন?
বাড়িতে অনেক লোকজন তো, তাই একটু নির্জন জায়গায় এলাম কথা বলবো বলে।
তুমি কি আমাকে ভালোবেসে ফেলেছো জান?
হুম, চলো না আমরা গিয়ে একটু খেলি।
এক্ষুনি? এখানে? না না, বাড়ি চলো।
না এখানে একটু খেলি তারপর বাড়ি যাবো, চলো।
আচ্ছা তাই হোক।
চলো চলো।
ওই তো,
এইবার আমাকে ধরো তো দেখি।
তোরা এখানে দাঁড়া, আমি উমা বৌদিকে এখানে পাঠিয়ে দিচ্ছি।
পুরো খুব মজা পাচ্ছে।
শুধু আমাদেরই ভাগ্য নেই।
এই টাকা দাও, টাকা দাও।
এই টাকা দে, টাকা দে।
এই নাও। বলো আমাকে কোথায় নিয়ে যাবে?
আমার বাড়ি।
না না আমার বাড়ি।
এই এখানে সব থেকে বেশি আমার টাকা আছে।
আমারও কম কি আছে?
এই তোমরা দাঁড়াও তো, আমি দুজনের বাড়িতে যেতে পারবো না, যে কোনো একজনের বাড়িতে যাব। এবার তোমাদের মধ্যে ঠিক করো কার বাড়িতে যাব।
আমার বাড়িতে হবে।
চলো চলো এবার বাড়ি চলো, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ চলো।
কি রে শালা, কি হলো ব্যাপারটা? আমি তো বুড়োর সাথে খেলতে গিয়ে পুরো হিমশিম খেয়ে গেলাম।
হারাধনের মন খারাপ।
কেন, কি হয়েছে?
বৌদি বলেছে যে কোনো একজনের বাড়িতে যাবে, আমি বলছি আমার বাড়িতে যাবে।
তাহলে তো তোরা বলতে পারতিস, আমার বাড়িতে তো আর কেউ থাকে না, আমার বাড়িতে নিয়ে চলে যেতাম।
আমিও তো ওখানে টাকা দিয়েছি, আমিও বা কেন ছাড়বো?
তোর লজ্জা করে না ঘরে একটা বউ থাকতে বৌদির সাথে চক্কর চালাতে?
শালা সব দোষ এই হারাধনের। এই চল, আর তুই আমার টাকাটা দিয়ে দিবি।
আমার টাকা ফেরত দিবি।
ওই চল চল।
শুনেছিস বৌমা, আমাদের পাড়ার যে মোড়ল সাহেব নাকি আবার বিয়ে করেছে। যাই হোক ভালোই করেছে, আগের বউটা তো মরে গেল, একা কেন থাকবে, ভগবান ঠিক একজনকে পাঠিয়ে দিয়েছে।
আমি মরলে তোমার ওই কুড়ে ছেলেটার বিয়ে দিও মা।
সে আর বলতে, ওকে একা রাখা যাবে না, না হলে যেটুকু খাটতো সেটুকুও খাটবে না। এই কি হলো?
ও মা, আমার আর একবার বিয়ে দিয়ে দাও না মা।
আমি থাকতে তুমি আবার বিয়ে করবে?
তোর শরীরে কি এমন আছে তুই যে একা এত কাজকর্ম করতে পারবি?
এই তুই কি রে, এত বেয়াদব হলি কবে থেকে?
ওই মাকসুদ বুড়ের ঘরে যে মহিলাটা এসেছে না, আমি ওকেই বিয়ে করব।
বৌমা, আমার ঝাঁটাটা কোথায় রে?
ঝাঁটা লাগবে না মা, আমার পায়ের জুতোটাই যথেষ্ট।
কি রে শালা, তোরা এখানে কি করবি?
টাকাগুলো ফেরত নিতে এসেছি।
ও, আর আমি বিয়ে করতে এসেছি।
বাড়িতে বউকে বলেছি।
মা নিজে বলেছে যে আমাকে দুটো বিয়ে দেবে, তাই আমি গামছা পরেই চলে এসেছি।
শালা তুই এত বড় লাইসেন্স পেয়ে গেলি?
আরে দেখলে হবে, এটা সব হারাধনের কালি। বৌদে, ও বৌদে, কোথায় গেলে গো? নিচে নেমে এসো। বৌদে, ও বৌদে।
কি রে, অসভ্যর মতো কাকে ডাকাডাকি করছিস?
বৌদি কি
সে সারা রাত জেগেছে, তোরা এখন ঘর যা।
সারা রাত জেগেছে কেন?
অস্ট্রেলিয়া বরের সঙ্গে কথা বলছিল।
তোমাকে রুমে ঢুকতে দেয়নি?
অনেকবার রিকোয়েস্ট করছি ভাই, ঢুকতে দেয়নি। ওই দেখ আমাকে ডাকছে, যাই বল, যাই যাই।
যাও যাও যাও।
বৌদি আমি আসছি।
আমিও আসছি।
না না, আমি আগে যাই, আমি আগে।
হ্যাঁ যা যা, আমার তো একটা দায়িত্ব আছে নাকি, যা যা।
সত্যি বৌদি তুমি একটা দয়াময়ী, কাউকে কষ্ট দিতে চাও না।
ভাই এবার আমি যাই।
হ্যাঁ যা যা। ওই দাঁড়া, ওই বৌদি তখন থেকে এরকম এরকম করে যাচ্ছে, বৌদির মির্কি রোগ নেই তো?
সেটাই তো রে ভাই।
বৌদি চলো।
হ্যাঁ চল।
চলো মানে কোথায় যাবে?
সরি গো, ভেবেছিলাম তোমাদের এখানে এক বছর থাকবো, কিন্তু কাল রাতে আমার বর অস্ট্রেলিয়া থেকে ফোন করলো, বললো সে নাকি আজই আসবে, তাই আমাকে চলে যেতে হবে। বাই। হ্যালো, এই তো এই এলাকা থেকে প্রায় দু লাখ টাকার মতো উঠলো। এবার পরের এলাকায় ভাড়াটিয়া বৌদির খেলা চলবে, টার্গেট দশ লাখ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন বাংলা গ্রামীণ টিভি। ধন্যবাদ।